আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আছি আমরা ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে। আমরা আসছি 3 দিন হলো আজকে ঘুরতে। আসলে মেঘালয়ের রাজ্যটা অনেক সুন্দর এবং দেখতে অনেক ভালো লাগবে, জানি চোখে না দেখলে বোঝানো যাবে না যে মেঘালয় রাজ্যটা কত সুন্দর। মোবাইল বা কোনো ক্যামেরা এই সুন্দরটা বোঝানো যাবে না। নিজ চোখে দেখতে চাইলে চলে আসুন মেঘালয়ে। এবং আমরা যেখানে আছি ওটা হচ্ছে মেঘালয় রাজ্যের শিলং পুলিশ বাজার। পুলিশ বাজারে আমরা এসেছি, একটু ঘোরাফেরা করলাম রাত্রে, অনেক মজা করেছি। তারপরে আমরা এসেছি ডাউকিপুর দিয়ে, ডাউকি হয়ে এসেছি শিলংয়ে। তারপরে আমরা গেছিলাম চেরাপুঞ্জি ঘুরতে। অনেক ভালো লাগবে যদি কেউ আসেন এখানে, সত্যি অসাধারণ, যা আপনি নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না যে কি সুন্দর। তো আমরা আসছি একসাথে 8জন, আমরা 8জন আসছিলাম। অনেক অনেক আমরা যারা আসছি এখানে 8জন সবাই ফ্রেন্ডলি, অনেক ভালো, এবং আমরা অনেক ঘোরাঘুরি করেছি। এই মুহূর্তে আমাদের সব লোক চলে গেছে মার্কেট করতে, আমরা দুই একজন হাঁটতেছি। আমরা আসলে মার্কেট কি করব, এত ভালো না যে মার্কেট করব, কারণ এত যেরকম ভাবা যায় বাংলাদেশ থেকে যে ইন্ডিয়া মালামালগুলো এত সুন্দর বা ইয়ে, কিন্তু শিলংয়ে তেমন বড় বড় মার্কেট নেই, তো এর জন্য হয়তো ভালো মাল পাওয়া যাচ্ছে না। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, ঠিক আছে বন্ধুরা? আপনাদের শেয়ার আমাদের অনুপ্রেরণা। এবং যদি কেউ আসতে চান শিলংয়ে তাহলে যোগাযোগ করতে পারেন, গাড়ি, হোটেল বুকিং সহ সব কিছু আমাদের মাধ্যমে করাতে পারেন, সমস্যা নেই। অল্প টাকায় মেঘালয় রাজ্যে ঘুরতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে বন্ধুগণ?
আপনারা যদি আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।